রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ আমি বানিয়েছি রাধা পল্লবী। খুব সহজে বাড়িতে বানিয়ে নেওয়া যায়। আপনারা তো অনেকভাবে অনেক জায়গাতেই খেয়েছেন, একবার এভাবে ট্রাই করে বানিয়ে বাড়িতে করে খেয়ে দেখুন, পারফেক্ট রাধা পল্লবী বাড়িতেই বানিয়ে নিতে পারবেন। ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখুন, একটু ধৈর্য সময় নিয়ে দেখতে হবে, স্টেপ বাই স্টেপ দেখুন, তাহলে কোনো জায়গাতে আপনাদের ভুল হবে না। আমার মতো আপনাদেরও খাস্তা এবং খুব সুস্বাদু রাধা পল্লবী বাড়িতে তৈরি করে। আমি বিউলির ডাল নিয়েছি 500 গ্রাম। আগের দিন রাত্রিতে আমি জলে ভিজিয়ে রেখেছি, পরিষ্কার করে ধুয়ে মিক্সার জারে আমি দিয়ে দিচ্ছি 1 ইঞ্চি আদা আর দিচ্ছি 5টে কাঁচা লঙ্কা। আপনার বিউলির ডালটা মোটামুটি 5 ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। এবার দিয়ে দিচ্ছি 2 চামচ মতো জিরের গুঁড়ো, তারপরে দিচ্ছি 1 চামচ লবণ, তারপরে দিচ্ছি 1 চামচ চিনি, 1 চামচ আমুল দুধ, গুঁড়ো দুধ, আমি আমুল দুধ বলছি। আর দিচ্ছি এটা গরুর দুধের সর, দুধ সমেতই দিচ্ছি। সরটা তুলে তুলে আমি দিয়ে দিচ্ছি। আগের দিন আমি দুধটা জাল দিয়ে রেখেছি, ঠান্ডা করেই এটা দিতে হবে, গরম দেওয়া যাবে না। দুধটা ঠান্ডা হলে সরটা বেশ সুন্দর হয়। দুধ সমেত সরটাই আমি এখানে পেস্ট করে নেব। আমি এখানে মোটামুটি দিলাম আমি সরটা 10 গ্রাম মতো সর। সব আমার মশলা দেওয়া হয়ে গেছে। এবার মিক্সার জারে পেস্ট করে নিচ্ছি। খুব ভালোভাবে পেস্ট করতে হবে যেন দানা না থাকে, আর জল এক ফোঁটাও যেন মিক্সড করতে হবে না। আমার ব্যাটারটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কত ঘন। আমি কিন্তু এখানে জল মিক্সড করিনি। এবার আমি ঢাকা দিয়ে ফ্রিজে রেখে দেবো 1 ঘন্টা। 1 ঘন্টা ফ্রিজে আমি রেখে দিচ্ছি। 1 ঘন্টা পরে আমি কড়াইয়ে খুব সময় নিয়ে হালকাভাবে আমি পুরটা তৈরি করে নিচ্ছি কড়াইয়ে। খুব বেশি তেল দিইনি, হালকা তেল দিলেই এটা হয়ে যায়। তো কালারটা দেখতেই পাচ্ছেন অনেকটা শুকিয়ে গেছে, কালারটা ব্রাউন কালার চলে এসছে। এবার আমার পুরটা আমার কমপ্লিট হয়ে গেছে। এটা তৈরি করতে হবে। এখানে ময়দা নিয়েছি আমি 500 গ্রাম কলের ময়দা, 1 চামচ লবণ। আমি একটু আমার পিসিমার হেল্প নিয়েছি, মানে পরিমাণটা সঠিক যেন হয়, মানে চামচে ঠিক বুঝতে পারছি না, তাই জন্য হাত দিয়ে দেওয়া হচ্ছে। 1 চামচ চিনি দিলাম। এবার চিনি আর লবণটা ভালোভাবে মিক্সড করে নিচ্ছি আমি ময়দায়। মিক্সড করা হয়ে গেছে। এবার দিচ্ছি আমি 100 গ্রাম সাদা তেল। একবারে আমি দিব না তেলটা, কিছুটা মিক্সড করে নিব আমি ময়দাটা বেশ ভালোভাবে হাত দিয়ে চটকে চটকে আমি ময়ামটা আবার আমি কিছুক্ষণ পরে দিচ্ছি বেশ কিছুটা সাদা তেল, মানে মোট আমি 100 গ্রাম সাদা তেল দিলাম 500 গ্রাম ময়দায়। দেখছি খুব ভালোভাবে হাত দিয়ে, মানে জল দিয়ে যেভাবে ময়দাটা মাখা হয় সেভাবে তেল দিয়ে মাখতে হবে। প্রথমে প্রত্যেকটা ময়দাতেই যেন তেলটা লেগে যায়, হাত দিয়ে সে কচলে কচলে মাখতে হবে, তাহলে ময়ামটা খুব সুন্দর হবে। দেখতেই পাচ্ছেন মুঠো মুঠো হয়ে গেছে। আমি এখানে বসিয়ে দিচ্ছি গরম জল। গরম জল দিয়ে এবার আমি অল্প অল্প করে জল দিয়ে আমি ময়দাটা মেখে নেবো। একবারে জল সম্পূর্ণ দিলে হবে না, কিন্তু এখানে সামান্য জল দিতে হবে, অল্প অল্প করে মাখতে হবে, একটু সময় নিয়ে মাখতে হবে ময়দাটা। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে মাখছি, ওই অল্প অল্প বারবার জল দিচ্ছি, বারবার মাখছি। এক সাইডে আমি গোটা করে রেখে দিয়েছি, আবার অল্প জল দিয়ে আবার মাখছি আমি। এইভাবে আমি সম্পূর্ণ ময়দাটা খুব সুন্দরভাবে আমি মেখে নেব। আমার ময়দাটা মাখা হয়ে গেছে। আমি এবার ঢাকা দিয়ে 1 ঘন্টা রেস্টে রেখে দেবো। দেখতেই পাচ্ছেন কত নরমভাবে আমি ময়দাটা মেখেছি। এখানে দেখছেন পুরটা একেবারে লাল হয়ে গেছে। খুব সুন্দরভাবে শুকিয়ে নিয়েছি পুরটা আমি। দিয়ে হাত দিয়ে কচলে মেখে নেব, একটা ডো তৈরি করে নেব। ময়দাটা 1 ঘন্টা পরে দেখতেই পাচ্ছেন কতটা সফট হয়ে গেছে। এবার লিচিগুলো আমি কেটে নেব মিডিয়াম সাইজের, খুব ছোটো করবো না, খুব বড়ও করবো না লিচি, মিডিয়াম সাইজের লিচিগুলো কেটে নিচ্ছি। এবার পুর ভরে নিচ্ছি আমি একটা একটা করে প্রত্যেকটায় আমি লিচি কেটে নিচ্ছি। এক মাপেরই সব কাটতে হবে, তাহলে সুন্দর লাগবে দেখতে। আমার লিচিগুলো কাটা হয়ে গেছে। এবার আমি পুরটা ভরে নেব বেশ ভালোভাবে। খুব সময় নিয়েই ভরতে হবে যেন ফেটে না যায়। হাতের গোলাটা খুব সুন্দরভাবে করতে হবে। দেখুন আমি কিভাবে ভরছি লিচিটা, একটা পুরো যেন ঠিক না ফেটে যায়, না ফাটলেই জিনিসটা নষ্ট হয়ে যাবে, তেলের মধ্যে ছড়িয়ে যাবে, তখন কালো কালো হয়ে যাবে তেলটা। লিচিগুলো একটু সময় নিয়ে করতে হবে, না হালকাভাবে করতে হবে, খুব তাড়াতাড়ি করা যাবে না, তাহলে ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। একটু সময় হাতে নিয়েই করবেন, তাহলে সুন্দর হবে প্রত্যেকটা লিচি। দেখছি আমি কীভাবে মুখগুলো মুড়িয়ে দিচ্ছি হাতের আঙুলে চাপা দিয়ে দিয়ে। এইভাবে লিচি করবেন, তাহলে একটা মুখও ফেটে যাবে না।
আমার কয়েকটা লিচি করা হয়ে গেছে, সব ভরা সম্পূর্ণ এখনও হয়নি। আমি কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, সাদা তেল। খুব হালকা হাতেই বেলতে হবে, খুব জোরে চাপা দিয়ে বেলা যাবে না, তাহলে ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। প্রত্যেকটা রাধা পল্লবী এইভাবে ফুলে যাবে। দেখুন ফাটছেও না আমার, খুব হালকাভাবেই আমি বেলছি, সুন্দরভাবে ফুলে গেছে। আজকে রান্নাটা ভালো লাগলে বন্ধুরা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আশা করি ভালো লাগবে। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে করে দেখুন।